আজ আমরা কোরআনে বর্ণিত একটা খুবই শক্তিশালী কিন্তু ধ্বংস হয়ে যাওয়া এক জাতির গল্প নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। আদ জাতি।
হ্যাঁ, আদ সম্প্রদায়।
ব্যাপারটা ভাবলে কেমন লাগে, তাই না? আরবের মরুভূমিতে এককালে এমন একটা জাতি ছিল যাদের দালান কোঠা ছিল বিশাল, শক্তি ছিল অঞ্চল।
ঠিক, তারা ভাবত তাদের কেউ হারাতে পারবে না, তারা চিরজীবী।
কিন্তু আজ শুধু বালি আর হাওয়ায় তাদের নাম। তো আজকের আলোচনায় আমরা তাদের উত্থান আর কেনই বা তারা ধ্বংস হল, বিশেষ করে নবীর প্রতি তাদের আচরণ, অহংকার, এইসব নিয়েই কথা বলবো।
অবশ্যই, এটা শুধু একটা পুরনো দিনের গল্প না, এর মধ্যে কিন্তু অনেক বড় শিক্ষা আছে, একটা সতর্কবার্তা।
তো শুরু করা যাক তাদের পরিচয় দিয়ে। কারা ছিল এই আদ জাতি?
এরা আসলে নূহ আলাইহিসসালাম, মানে নূহ নবীর ছেলে সামের বংশধর।
ও আচ্ছা।
তাদের বাসস্থান ছিল আহকাফ নামে একটা জায়গা, এখনকার দক্ষিণ আরবের কাছাকাছি কোথাও হবে হয়তো।
আর তারা দেখতে কেমন ছিল? শুনেছি বিশাল দেহি ছিল।
হ্যাঁ, শারীরিকভাবে খুবই বড় আর শক্তিশালী ছিল তারা। আর শুধু শক্তি না, ইঞ্জিনিয়ারিংয়েও তারা ছিল বেশ উন্নত, মানে তখনকার সময়ের তুলনায়।
কুরআনে তো তাদের একটা শহরের কথাও বলা আছে, তাই না? এরাম।
একদম, এরাম জাতুল ইমাদ, মানে স্তম্ভের শহর ইরাম। বলা হয় এর স্তম্ভগুলো ছিল বিশাল, দেখার মতো।
আশ্চর্য।
যদিও ঠিক কোথায় ছিল শহরটা তা নিয়ে একটু মতভেদ আছে। কেউ কেউ মনে করেন হয়তো রুব আল খালি মরুভূমির বালির নিচেই চাপা পড়ে আছে।
এই যে বিশাল স্থাপত্য, এই শক্তি, এটাই কি তাদের অহংকারের কারণ হয়ে দাঁড়াল?
অনেকটা তাই। মানে তারা শুধু থাকার জন্য বাড়ি বানাত না, হ্যাঁ, নিজেদের ক্ষমতা, নিজেদের শ্রেষ্ঠত্ব দেখানোর জন্য বিশাল বিশাল দালান, স্তম্ভ তৈরি করত।
দেখানোর জন্য।
তারা ভাবত এগুলোকেও ভাঙতে পারবে না, তারা অমর।
হুম।
আর ধীরে ধীরে তারা এক আল্লাহকে ভুলে গেল, শুরু করল মূর্তি পূজা। বিভিন্ন মূর্তি, যেমন ধরুন সামুদ, হাত্তার, রাজ্জাক, এদের পূজা করত।
যেটাকে শিরক বলা হয়।
ঠিক, শিরক, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। ইসলামে এটা সবচেয়ে বড় গুনাহ।
তার মানে ব্যাপারটা শুধু দালান কোঠা বানানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না।
না না, তাদের আচরণেও অহংকার ফুটে উঠত। তারা নিজেদের এত বড় মনে করত যে আশেপাশের যারা একটু দুর্বল ছিল তাদের নিয়ে হাসাহাসি করত, তুচ্ছ ভাবত।
এই সময় কি নবী হুদ আলাইহিসসালাম এলেন?
হ্যাঁ, আল্লাহ তাদের মধ্যে থেকেই হুদ আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। তিনি তাদের বোঝানোর চেষ্টা করলেন, বললেন আল্লাহর নেয়ামতের কথা ভাবো, তোমাদের এত শক্তি, এত সম্পদ, এগুলো কে দিয়েছেন?
তিনি কি বললেন, এক আল্লাহর দিকে ফিরতে?
অবশ্যই। বললেন এক আল্লাহর ইবাদত করো, এই মূর্তি পূজা ছাড়ো। কিন্তু
তারা কি শুনল, যাদের এত ক্ষমতা, এত অহংকার?
না, শুনল না। উল্টো হুদ আলাইহিসসালামকে নিয়ে ঠাট্টা মশকরা শুরু করল।
কি বলল তারা?
বলল, তুমি তো আমাদের মতো একজন সাধারণ মানুষ, তোমার আবার বিশেষ কি আছে? এমনকি তাকে চ্যালেঞ্জও করল।
চ্যালেঞ্জ?
কিরকম?
বলল, যদি সত্যি তুমি নবী হও আর আল্লাহর আজাবের ভয় দেখাও, তো নিয়ে এসো সেই আজাব। মানে সরাসরি আল্লাহকেই চ্যালেঞ্জ করা।
কি সাংঘাতিক ঔদ্ধত্য! আল্লাহ কি কোনো সুযোগ দেননি? কোনো সতর্কবার্তা?
দিয়েছিলেন। আল্লাহর নিয়মিত এটা চূড়ান্ত আজাবের আগে তিনি সুযোগ দেন।
কি হয়েছিল?
তাদের এলাকায় ভয়াবহ খরা দেখা দিল। অনেক দিন ধরে বৃষ্টি নেই।
ওহ!
ফসল সব নষ্ট হয়ে গেল। গরু, ছাগল, মানে পশু সব মারা যেতে শুরু করল। মানুষ খুব চিন্তায় পড়ল।
তারা কি বুঝল যে এটা আল্লাহর তরফ থেকে সতর্কবার্তা?
না, তারা ভাবল এটা এমনিতেই হচ্ছে, স্বাভাবিক খরা। হুদ আ কিন্তু তখনও তাদের বললেন, এখনও সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
কিন্তু অহংকার?
হ্যাঁ, অহংকার তাদের এতটাই অন্ধ করে দিয়েছিল যে তারা সেই সুযোগটাও নিল না, প্রত্যাখ্যান করল।
শেষ সুযোগটাও হারাল। এরপর?
এরপর একদিন তারা দেখল কি আকাশে বিরাট কালো মেঘ জমেছে।
তারা তো নিশ্চয় খুব খুশি হয়েছিল বৃষ্টির আশায়।
হ্যাঁ, খরার পর মেঘ দেখে তারা খুব আনন্দ করতে লাগল। ভাবল, যাক, এবার বৃষ্টি হবে, সব ঠিক হয়ে যাবে।
কিন্তু হুদ
আহ, কি বললেন?
তিনি সাবধান করলেন, বললেন, এটা রহমতের মেঘ নয়, এটা সেই আজাব যা তোমরা নিজেরাই চেয়েছিলে।
তারপর
সেই ভয়ঙ্কর পরিণতি।
শুরু হলো আল্লাহর চূড়ান্ত শাস্তি, এক ভয়ঙ্কর ঝড়। শুধু ঝড় না, তীব্র ঠান্ডা বাতাস।
কতদিন ধরে চলেছিল?
কোরআন বলছে একটানা আট দিন আর সাত রাত।
আট দিন?
হ্যাঁ, এমন ভয়ঙ্কর ঝড় যে বিশাল বিশাল গাছ উপড়ে ফেলছিল, মানুষজনকে খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে নিয়ে আছাড় মারছিল।
তাদের সেই বিশাল দালানগুলোর কি হল?
সব সব ভেঙে চুরমার হয়ে গেল, মাটির সাথে মিশে গেল। সেই শক্তিশালী আদ জাতি, তাদের অহংকারের শহর এরাম, সব শেষ, সম্পূর্ণরূপে ধ্বংস।
ভাবতেই কেমন লাগে। এত শক্তি, এত দম্ভ, কিন্তু শেষ রক্ষা হল না।
ঠিক তাই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, তাদের ধ্বংসের কারণ কিন্তু শক্তি বা সম্পদের অভাব ছিল না।
তাদের তো সবই ছিল।
সবই ছিল, প্রযুক্তি, ক্ষমতা, সম্পদ, কিচ্ছু কম ছিল না।
তাহলে আসল কারণটা কি?
আসল কারণ হল তাদের লাগাম ছাড়া অহংকার, সীমালঙ্ঘন, আল্লাহর নেয়ামত পেয়েও তার প্রতি অকৃতজ্ঞতা আর তার পাঠানো নবীর অবাধ্যতা।
তারা নিজেদের শক্তিকেই সব ভেবেছিল।
হ্যাঁ, তারা ভুলে গিয়েছিল যে তাদের শক্তির উপরেও একজন মহাশক্তিমান আছেন, যিনি সবকিছুর নিয়ন্ত্রক। আল্লাহর ক্ষমতার কাছে দুনিয়ার সব শক্তি যে কত তুচ্ছ, এটাই তারা বুঝতে পারেনি।
তাহলে আদ জাতির এই কাহিনী থেকে মূল শিক্ষাটা কি দাঁড়ায়?
মূল শিক্ষাটা খুব স্পষ্ট। অহংকার, আল্লাহর সীমালঙ্ঘন আর তার নির্দেশ অমান্য করার পরিণাম কত ভয়াবহ হতে পারে।
যারা ইতিহাস বা ধর্ম নিয়ে জানতে আগ্রহী, তাদের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
অবশ্যই। এটা শুধু একটা ধর্মীয় কাহিনী না, এর মধ্যে সমাজ, নৈতিকতা, ক্ষমতার অপব্যবহার, অনেক কিছুর শিক্ষা লুকিয়ে আছে।
একটা সভ্যতা যতই উন্নত হোক, তার নৈতিক ভিত্তি যদি নড়বড়ে হয়, পতন কিন্তু অনিবার্য।
সত্যি, একটা গোটা সভ্যতা শুধু তাদের ঔদ্ধত্যের জন্য শেষ হয়ে গেল। এই ঘটনাটা আজকের দিনেও কি আমাদের ভাবায় না?
একদম। যে কোনো যুগে, যে কোনো সমাজে ক্ষমতা আর বিনয়ের মধ্যে একটা দ্বন্দ্ব চলতেই থাকে। ক্ষমতা কি আমাদের বিনয়ী করে, নাকি আদ_জাতির মতো অহংকারী বানিয়ে তোলে? এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত।
হুম, আসলেই ভাবার বিষয়।